আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের বিদ্যুতের সাধারণ গ্রাহক যারা আছে ওনাদের একটা সমস্যা, কমন সমস্যা, সেটা হচ্ছে আমার মিটারে বিল বেশি আসে, আমার প্রিপেড মিটারে টাকা বেশি কাটে। সাধারণত দুইটা কারণে আমাদের বিল বেশি আসে অথবা প্রিপেড মিটারে টাকা বেশি কাটে। একটা হচ্ছে যদি বৈদ্যুতিক মিটারটাতে ত্রুটি থাকে, সেক্ষেত্রে বেশি আসতে পারে, বেশি টাকা কাটতে পারে। আর অন্য সমস্যাটা হচ্ছে এটা আমাদের বাসার বাড়ির সমস্যা, সেটা হচ্ছে আমরা অনেকে জানি আবার অনেকে জানি না। এই যে পল্লী বিদ্যুৎ আবাসিক সংযোগের ক্ষেত্রে আপনার ইউনিটের মূল্যের কয়েকটা ধাপ আছে, ছয়টা ধাপ আছে। এর মধ্যে শূন্য থেকে পঞ্চাশ হচ্ছে লাইফ লাইন, সবচেয়ে কম রেট। শূন্য থেকে পঁচাত্তর হচ্ছে প্রথম ধাপ। আপনি যদি এই ধাপে মানে মাসে যদি আপনি পঁচাত্তর ইউনিট ব্যবহার করেন তাহলে আপনার বিদ্যুতের দামটা হবে সর্বনিম্ন। এজন্য যাদের আমাদের সুযোগ আছে বিদ্যুৎ কম ব্যবহার করার, কম ব্যবহার বলতে আমাদের যেটা দরকার সেটা তো আমরা ব্যবহার করব, ওটা ছাড়া আসলে সম্ভব না। কম ব্যবহার বলতে আমি বোঝাচ্ছি যদি এরকম কারো সুযোগ থাকে যে আমরা একসাথে দেখা যাচ্ছে বড় একটা ফ্যামিলি, অনেক লোকজন একসাথে একটা মিটার ব্যবহার করি, যদি সেক্ষেত্রে সুযোগ থাকে আলাদা মিটার নেওয়ার, সেক্ষেত্রে আমরা অবশ্যই আলাদা মিটার নেওয়ার চেষ্টা করব। আর যদি এটা আমাদের না হয় যে আমরা আসলে একটা ফ্যামিলি, আমাদের একটা মিটার প্রয়োজন, একটা মিটারই আছে, তারপর আমাদের বিদ্যুৎ বিল বেশি আসতেছে, সেক্ষেত্রে অনেক অনেক সময় আমাদের যদি বৈদ্যুতিক যে সরঞ্জামগুলো আছে সেগুলো যদি নিম্নমানের হয় বা অনেক পুরনো হয়, যেমন একটা পুরনো ফ্রিজে অনেক লোড নেয়, সেক্ষেত্রে অনেক বিল বেশি আসে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যদি কারো বাসায় পুরনো ফ্রিজ থাকে এবং যদি আপনাদের বিল বেশি আসে, এক মাসের জন্য অথবা দশ দিনের জন্য, এক সপ্তাহের জন্য নির্দিষ্ট একটা সময় আপনারা ফ্রিজটা বন্ধ করে আপনারা দেখতে পারেন যে আপনাদের বিদ্যুৎ বিল কম আসে কিনা। যদি প্রিপেড হয়, যে দশ দিন আপনি বিদ্যুৎ ফ্রিজটা বন্ধ রাখবেন, ওই দশ দিনে আপনার বিদ্যুতের ব্যবহার কেমন সেটা আপনি সহজে যাচাই করতে পারবেন। আর যদি সেটা প্রিপেড ছাড়া পোস্টপেড হয়, সেক্ষেত্রে আপনি যে দশ দিন ফ্রিজটা বন্ধ রাখবেন তার ইউনিটটা কাউন্ট করে রাখতে পারেন যে এই দশ দিনে কত আসলো, বাকি বিশ দিনে কত আসলো। সেক্ষেত্রে আপনি হয়তো নিজেই আইডেন্টিফাই করতে পারবেন যে আপনাদের কোনো বৈদ্যুতিক সরঞ্জামে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে তাহলে তা দ্রুত চেঞ্জ করতে হবে। আর হচ্ছে যদি কোনো আপনার এলোমেলো ওয়ারিং থাকে, যে পুরনো ওয়ারিং লুজ আছে, এইখানে চিকন তার মানহীন তার, সেক্ষেত্রে পরামর্শ থাকবে অবশ্যই ভালো মানের তার দিয়ে সুন্দর করে গুছানো ওয়ারিং করবেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল কম আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যদি কারো দেখা যাচ্ছে যে পাশাপাশি দুইটা মিটার থাকে, আমরা দুইটা ফ্যামিলি পাশাপাশি থাকি একটা বিল্ডিংয়ে দুইটা ইউনিট, সেক্ষেত্রেও বিল বেশি আসতে পারে। সেক্ষেত্রে বিল বেশি আসার কারণ হচ্ছে যে আমরা দুইটা ইউনিটে আলাদা মিটার থেকে ফেজ ব্যবহার করি, কিন্তু আমাদের নিউট্রালটা যেটা আছে ওটা কমন রাখি। যদি এরকম কারো বাসায় থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার নিউট্রাল আলাদা করতে হবে, নয়তো দুই মিটারই আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। কারণ বর্তমান যে মিটারগুলো আছে ডিজিটাল বা প্রিপেড, সেগুলো শুধু আপনার ফেজ কাউন্ট করে না, নিউট্রালও কাউন্ট করে। তো আমরা যদি এই আমাদের বাড়ির ভিতরকার যে সমস্যাগুলো আছে যদি আমরা এগুলা একটু খেয়াল করে মেনটেন করতে পারি, আশা করা যায় যে আমাদের বিদ্যুৎ বিল কম আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।